আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু জাতিদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শত্রুকে ঘাও লাগিয়ে দেওয়া, ঘাও শত্রুকে লাগিয়ে দেওয়া। অনেকে অনেক কথা বলে, যদি এরা আগে কাজ এগুলা বেশি হতো, মানুষের ওখানে বটকাম বেশি করতো, এখনও করতেছে, এরা করতেছে, বিশেষ করে চট্টগ্রাম, কুমিল্লা এদিকে এগুলা বেশি হয়। আমাদের অঞ্চলে এগুলা নাই বলতেই চলে, আর এগুলা ফকির নাই। আর আগের যুগে সত্য লোক ছিল, ভয় করতো, শ্মশানে গেলেও কিছু বলতো না, গোরস্থানে গেলে কিছু করতো না, ভয় বলতো না, যেত না আশপাশ। এখন আর কেউ কাউকে দেখে ভয় করে না, আর এগুলো চলে না। আর কতগুলো নিয়ম কাজ করা সমস্যা, যার কারণে সবাই কাজগুলা করতে পারে না। আর কাজ করলেই কাজ করা যাবে, এটা কোনো ব্যাপার নয়। যেমন শত্রুকে ঘাও লাগে করে লাগিয়ে দিতে হলে শ্মশানের কয়লা লাগবে, শ্মশানের কয়লা। দ্বিতীয়ত হলো নদীর উত্তরা স্রোতের পানি, দক্ষিণে পানিটা আসতেছে, এই পানিটা পাঁক দিয়ে ঘুরে উপর দিকে উজান পাকের পানিটা হলে চলবে। এই পানিটা উঠে সামনের দিকে যেটা যাবে, পানিটা তো এরকম পাক দিয়ে নিচ দিকে যায়, এই পানিটা উঠে উপর দিকে যখন যাচ্ছে ওই জায়গাতে পানিটা ধরতে হবে। ঘাও তো বেশি করে দিবা চাচ্ছেন, শত্রু বেশি করে দিবা চাচ্ছেন, এটা দিয়ে বিচ্ছেদ করা যাবে। তো যাই হোক, ওটা ওইদিকে যাচ্ছি না, শত্রু ঘাও লাগে দেওয়া। তো এখানে শ্মশানের কয়লা, উত্তরা স্রোতের পানি মধ্যে মন্ত্রটি এগারো বার পাঠ করে এগারোটি ফুক দিয়ে সে পানি শত্রু চলাচল রাস্তায় ছিটিয়ে দিবে, বাড়িতে আগিনায় ছিটিয়ে দিবে। মানে একটু পানি নিলেন, চলাচল পথে ছিটাতে ছিটাতে বাড়িটাতে একটু যেভাবে হোক ছিটিয়ে দিবেন আগিনাতে, তাহলে কালাই ওরা ঘাও ধরে যাবে। এখন ভালো করা ঝাড়াঝুড়া দিতে হবে, বান কেটে দিতে হবে, তাহলে কালা ভালো হয়ে যাবে। তো লাগানি এবং ফিরানি দুটাই আপনাদের মাঝে দেওয়া আছে। আজকে শত্রুর ঘাও লাগিয়ে দেওয়া, শত্রুর ঘাও, ঘাও হাত পাও ঘায়ে রক্ত পড়বে, কিছুতেই ভালো হবে না। তো এইসব বিদ্যা অ্যাকচুয়ালি খারাপ বিদ্যাগুলা বই পুস্তকে আছে, আপনারা খুঁজে পাবেন। গুরুবিদ্যা তত নাই, তো গুরুবিদ্যা গুরুবিদ্যা দশ পনেরোটা পাওয়া যায়, গুরু কণ্ঠস্থ বিদ্যা। আর আমি বিশেষ করে বিভিন্ন উস্তাদের বিভিন্ন জায়গার থেকে মন্ত্র সংগ্রহ করা, কাজ করা। আর আমি বিশেষ করে খারাপ কাজগুলো করি না, যার কারণে এই মন্ত্রগুলো আমার মুখস্থ নাই। আমার খারাপ কাজ করি না, আমি খারাপই করি, উপার্জন করে আমি খাবো না কোনোদিন, আল্লাহ যেন না খিলাই। তো কতগুলো এখন শয়তান মানুষ আছে, এই ক্ষেত্রে এই জিনিসগুলো দরকার পড়ে। কষ্ট না দিলে উনি বুঝতে পারবো না যে মানুষের ক্ষতি করলে কি হয়। যাই যত বড়ই হোক, মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে, আল্লাহ বিচার করবেই, কিন্তু তোমাকে করে নাই। তারপরও তথাপি কাছে ভয়ঙ্কর শত্রু অনেক অনেক শোনা যাচ্ছে, যা দেখা যাচ্ছে, এই ক্ষেত্রে আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন। তো মন্ত্রটি আপনাদের মাঝে আমি এই মন্ত্রটি প্রত্যেকটা মন্ত্র আপনাদের মুখস্থ করতে হবে। শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ মন্ত্র পাঠ করা এবং মুখস্থ করা বৃহস্পতিবার, রবিবার। এছাড়া পাঁচটা দিন মুখস্থ করতে পারবেন, পাঁচ দিন কাজও করতে পারবেন। অতি ইমার্জেন্সি হলে বৃহস্পতিবার কাজ করবেন, সমস্যা নেই। ইমার্জেন্সি হলে বৃহস্পতিবার রবিবারে বাইক থেকে করে দেবেন। আর যদি কোনো দিন রবিবারে যদি ফকরি করতে যান রোগীর বাইক, রবিবারে গেলেন, তাহলে পরে রবিবারে ভুল করে যাবেন না, নিজের ক্ষতি হবে। আর বৃহস্পতিবার ফকরি করবা গেছেন রোগীর বাইক, পরে বৃহস্পতিবারে যাবেন না, নিজের ক্ষতি হবে। কারণ এখানে বলা আছে গুরুর নাম করলে স্মরণকালে তার হয় না মরণ। গুরুর কথা যদি স্মরণ না থাকে তাহলে তার ক্ষতি তো হবেই, এটাই বাস্তব সত্য। তো মন্ত্র শরীরে ঘাও লাগানা নিয়মগুলো বলে দিই। প্রত্যেকটা মন্ত্র শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে মন্ত্র মুখস্থ করলে ভালো হয়। আর যখন মন্ত্র মুখস্থ করতে পারেন ডুব গোসল দিবেন। মুসলমান আর বাংলা কথা, মুসলমান যারা অন্য জাতিরা ওই একই কথাই, চান ধ্যান। ধূপ গোসল দেওয়ার পর পাক পবিত্র অবস্থায় ধূপকাঠি মোমবাতি জ্বালে, অত না পারলে তিনটা, একটা ধূপকাঠি দিবেন, একটা মোমবাতি দিবেন, একটা ঘির বাতি দিবেন, দিয়ে মুখস্থ করবেন। আর নাও পারেন তাহলে একটা তিনটা ধূপকাঠি দিয়ে মন্ত্র মুখস্থ করবেন। এবং যদি সম্ভবত হয় তাহলে সামনে একটা জবা ফুলটাকে করলে ভালো হয়। আর আমি আগামী শনি, কালকে শুক্রবার শনিবার আমি হিলি বর্ডার ঢুকতেছি, ওখানে তিন চারটা শিষ্য আছে, ওখানে তিন চার দিন সময় লাগবে, তারপরে আমি নবদ্বীপ ঢুকবো। তো শিষ্যর ওখানে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে কালকের একটা দিন, তারপরের দিনই আমি ঢুকতেছি। বর্ডার পাস হয় ভারতের অনেক জল্পনা কল্পনার পর এতদিন পর আমি ভিসা লাগে আল্লাহ হয় এক মাস প্রায় বিশ দিন হয়ে যাচ্ছে ভিসাটা পাইছি, এখনও যা হচ্ছে না। আমি কালকে মানে শনিবারে আমি বর্ডার ক্লোজিং হবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে ভারতের শিষ্য সাধুদের মনের বাসনা পূর্ণ করব। আর ভারতের যে বসন্তকে সর্বপ্রথম স্বীকৃতি দেওয়া আছে, আর প্রথম ব্যক্তি হিসাবে ধরা আছে। এই যদি এর কাছে খাতাগুলো থাকবে, খাতার মন্ত্রগুলো এই কয়েকটা আছে, দিলে কালে খাতার মন্ত্রটি শেষ ইউটিউবে ছাড়া হয়ে যাবে। ওই খাতার মন্ত্র ছাড়া নাই, কিছু কিছু ছাড়া আছে, না থাকা নয়। এই খাতার মন্ত্রটি পুরাই ছাড় দেওয়া আছে। এক এক ঘটনা আছে, এক এক সময় এক একটা জিনিস আছে খুঁজে পাবো না। আমি যার কারণে খাতা নোট করছি, যারা ভারতে যারা শিক্ষক সব যারা খাতা নিবে, একটা খাতা দশ হাজার একশো, একটা পনেরো হাজার একশো। তো তারপরে দেওয়ার মতন হলে পাবে, না হলে কোটি টাকা দিয়ে ডুবে দিলেও পাবে না। কারণ এই খাতাগুলো নিয়ে যেরকম খাতাগুলো দিব তখন উঠাই দিয়ে আশীর্বাদ দিয়ে দেবো। তো খাতা দেওয়ার পর মাথা তুলে আশীর্বাদ দেবো, তো করে এই কর্মগুলো ভালো কাজের জন্য দিব, খারাপ কাজের জন্য এর ব্যক্তিগত করতে হবে। আমি অনুমতি খারাপগুলো দিব না। মানুষের বউ বেটি নষ্ট করছে এগুলা ঠিক করতে পারবে, চলে গেছে আনতে পারবে, স্বামী চলে গেছে আনতে পারবে, এগুলা কাজ ইনশাআল্লাহ করতে পারবে, কোনো সমস্যা নাই। তো ভারতে এই কাজগুলো বেশি বেশি ফলপ্রদ হবে এই কারণে, ওখানে শিবকালী, ওখানে হিন্দু সম্প্রদায় রাষ্ট্র, ওখানে কাজগুলো একশোর মধ্যে একশো ফলাফল করতে পারবে, একশোর মধ্যে পঁচানব্বই। আর বাংলাদেশে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট কাজ করতে পারবে, সত্তর পার্সেন্ট পর্যন্ত মনোযোগ দেখলে সত্তর পঁচাত্তর পার্সেন্ট কাজ করবে। মানে চারটা কাজ ধরলে তিনটা হবে, দুটা হবে না। কারণ ওই শ্মশানে যায় অ্যাকুরেট কাজ করতে পারবে না, গোরস্থানে যায় অ্যাকুরেট কাজ করতে পারবে না, বাড়িতে দিলেও তার তিন মাথাতে দিবে। তো এই কারণে আর ভারতে যেখানে সেখানে শ্মশান, শ্মশান জাগ্রত করে কাজ করবে, একটা কাজও মিস হবে না। শয়ের মধ্যে একটা একটা কাজ মিস হবে, এটা শিওর। তো কাজ যখন ওখানে আমি যাই বসন্তের ওখানে যাই পাতা খেলা প্রথম পরিচালনা করবো, এই হিলি বর্ডার পার এদিকে বলে পাতা খেলা প্রচণ্ড হয়। এখানে শিষ্য মোটামুটি এক হিন্দু একটা মুসলমান, এই দুজনকে শিক্ষা দেবো। কোনো জাতিক দেখে আমি হিংসা ঘৃণা করবো না, কোনো বিবাদ করবো না, সবাই মানুষ, আল্লাহর সৃষ্টি, যার ধর্ম তাই করবে, এখানে বাধা বিঘ্ন দেওয়ার কোনো ইয়াই নাই। তো যাই হোক, মন্ত্রটা আপনারা শিখে কাজ করবেন, শত্রুর ঘাওলা না। উড়া সিং বীর সিং কাটা বীরসং কাটা ফাল্লার শরীরে উটুক ফেসকা থল প্রখন্ন প্রখন্ন সেটের ক্ষয় নয়, প্রখন্ন সেটের বেটা বেটাং বৈশ বৈশ হাতে করিবেশ করিবেন বাক বারবার ফেলে দিবার সময় পাইনি কষা বাইশ ঘাও মরা ঘাও জরা শূন্যতে বাতাস বুড়ি কালি শীতালি ফল্লার শরীরে উঠুক জাউরা জ্বর জারি বিষ ঘাও, তাহাতে সিজিল বাও বাট কাট কুচি কুচি রক্ত পরে ধারে, বিকুল মুনির বরে ফল্লার যায়া ধরে। নিয়ম শ্মশানের কয়লা উত্তরা স্রোতের পানি মধ্যে মন্ত্রটি এগারো পাঠ করে এগারোটি ফুঁক দিয়ে সেই পানি শত্রু চলাচল রাস্তায় ও তার বাড়ির আগিনায় ছিটিয়ে দিবে, কাজ হয়ে যাবে।